আবারও আলোচনায় শেখ হাসিনার পদত্যাগ। তিনি পদত্যাগ করেছেন কি করেননি এ নিয়ে রীতিমতো সোশ্যাল মিডিয়াতে বা বিভিন্ন প্ল্যাটফর্মে আসলে আলোচনা হচ্ছে, তর্ক হচ্ছে। কিন্তু একটা মীমাংসিত বিষয় নিয়ে কেন আবার সমালোচনা, কেন আবার আলোচনা? নিশ্চয়ই কোনো কারণ আছে, কারণ ছাড়া তো আসলে এরকম একটা আলোচনা হওয়ার কথা না। তো আমি আসলে আমার মতো করেই সেই কারণ খোঁজার চেষ্টা করেছি, সেটি আপনাদের বলার চেষ্টা করব বা বলবো। তার আগে একটু মানে প্রেক্ষাপটটা, সেই পাঁচই আগস্ট শেখ হাসিনা যখন ছাত্র এবং জনতার আন্দোলনের মুখে দেশ ছেড়ে পালাতে বাধ্য হন, তারপরে যে দুটি ঘোষণা ছিল তার পালিয়ে যাওয়া এবং পদত্যাগ নিয়ে, সেটি একটুখানি ছোট্ট করে মনে করিয়ে দিই। মনে আছে নিশ্চয়ই যে তিনি পালিয়ে যাওয়ার পরে পাঁচই আগস্টে সেনা প্রধান মিডিয়ার সামনে কথা বলেছিল, তার পালিয়ে যাওয়া নিয়ে পরবর্তী কার্যক্রম কি হতে পারে সে বিষয়ে একটি ইঙ্গিত দিয়েছিলেন। এরপরে আমরা দেখেছি যে রাষ্ট্রপতি তিনি কিন্তু একেবারে অফিসিয়ালি যে ঘোষণা সেটা হচ্ছে যে তিনি শেখ হাসিনার পদত্যাগপত্র পেয়েছেন, তিনি পদত্যাগ করেছেন এবং তার ভিত্তিতেই সবকিছু মিলে ওই সময়ের যে সংসদটি ছিল সেটি তিনি ভেঙে দিয়েছেন। তো আমাদের সংবিধানের একেবারে স্পষ্টভাবে উল্লেখ আছে যে যেখানে যদি রাষ্ট্রপতি আসলে কোনো সংসদ ভেঙে দেন তখন আর ওই সংসদের কোনো অস্তিত্ব থাকে না। অর্থাৎ কেউ যদি নিজেকে প্রধানমন্ত্রী দাবি করেন, নিজেকে মন্ত্রী দাবি করেন, এমপি দাবি করেন, তার কোনো অস্তিত্ব থাকে না। তিনি দাবি করতেই পারেন বা যে কেউ দাবি করতেই পারেন। এখন আমি যদি দাবি করি যে আমি Bangladesh এর রাষ্ট্রপতি, তাহলে কি আসলে রাষ্ট্রপতি হয়ে যাব? ব্যাপারটা তো সেমন না। এখন আমার কথা আসে শুরুতে যেটা বললাম যে আসলে নিশ্চয়ই কোনো কারণ আছে, আসলেই কোনো কারণ আছে। এই যে কারণ, একটু আপনারা ঠান্ডা মাথায় পরিষ্কারভাবে বোঝার চেষ্টা করেন। শেখ হাসিনা যখন পাঁচই আগস্ট দেশ ছেড়ে পালিয়ে গেছেন, তারপর থেকে কিন্তু আমরা দেখেছি যে প্রায় এক মাসের মতো হবে এরকম সময় আওয়ামী লীগের যে কোনো পর্যায়ের নেতা বলি, কর্মী বলি, সবাই নিশ্চুপ, আতঙ্কে আছে, গ্রেপ্তারের ভয়ে আছে, কেউ পালিয়ে যাওয়ার চেষ্টা করছে, ধরা পড়ছে, এরকম নানান ভাবে আমরা এই ঘটনাগুলো দেখছি। মানে কর্মীরা যারা একেবারে মাঠ পর্যায়ে আছে, মানুষগুলো তো আসলে দেশ থেকে বাইরে হয়ে যাবে না বা বের হয়ে যাবে না, তারা তো দেশে আছে। যে আওয়ামী লীগের যারা আদর্শে বিশ্বাসী, দলটার সাথে যারা যুক্ত, তারা তো তারা এক ধরনের হতাশার মধ্যে পড়ে গিয়েছিল। এই হতাশা কাটানোর জন্য আমরা কয়েকদিন আগে কি দেখেছি, একজন অখ্যাত একটা মানুষের সাথে, মানে শীর্ষ পর্যায়ের কোনো নেতা না, কর্মী না, বা আমেরিকাতে তো অনেক বড় বড় নেতাই আওয়ামী লীগের আছে, তারাও না, কোনো একজন অখ্যাত এর সাথে ওই যে আপা আপা করে যে অসংখ্যবার একশো দেড়শো বার যে আপা আপা করেছে আট মিনিটের ভিডিওতে মধ্যে, সেটা আমরা দেখেছি যে একটা ফোন কল সেটা ছাড়া হয়েছে, মানুষ দেখেছে, সেটা নিয়ে আলোচনা হয়েছে, এরপর আবার ফোন কল দেখেছি, এরপরে দেখলাম পদত্যাগ। তো আসলে এই যে ঘটনার পরম্পরাগুলো, এইগুলো যে আসছে, এটা আসলে ওই যে যেটা বললাম যে কর্মীরা নিশ্চুপ হয়েছিল, হতাশ হয়ে গিয়েছিল, এই হতাশা ভাঙানোর জন্য তার এটা একটা রাজনৈতিক কৌশল। দিন শেষে আওয়ামী লীগ তো পুরনো দল, তারা জানে খারাপ সময়কে কিভাবে আসলে পেছনে ফেলতে হয়, কিভাবে কর্মীদের উজ্জীবিত করতে হয়। এই ঘটনাগুলো কিন্তু ওই যে ফোন কল, আগে আমরা কি করতাম, যে আওয়ামী লীগের সময় দেখেছি যে অনেক মানুষের আসলে ব্যক্তিগত কল পরে সোশ্যাল মিডিয়াতে ছাড়া হয়, এগুলো এগুলো গোয়েন্দা সংস্থা থেকে করা হয়েছে, এটা সবাই জানে। তো এখন উনি ইন্ডিয়াতে আছে, ইন্ডিয়ার গোয়েন্দা সংস্থা বা আমাদের এই সময় যে অন্তর্বর্তীকালীন সরকারের গোয়েন্দা সংস্থা আছে তারা নিশ্চয়ই এই কাজটি নিজেদের স্বার্থে অন্তত করবে না। তাহলে করানো হয়েছে কি, এটা আওয়ামী লীগের আসলে দলের পক্ষ থেকেই এরকম ফোন কলগুলো রেকর্ড করা হচ্ছে, তারপরে বাজারে ছাড়া হচ্ছে, সেটা নিয়ে আলোচনা হচ্ছে। ওই যে ফোন কল, তারপরে পদত্যাগ, এইগুলো নিয়ে হচ্ছে। অর্থাৎ কর্মীদের এক ধরনের উজ্জীবিত করার জন্য এটা একটা কৌশল। আগামীতে হয়তো আরো নতুন নতুন ঘটনা আসবে। তাই এইটা নিয়ে যত কম আলোচনা করা যাবে তত আসলে দেশের জন্য মঙ্গল, যত বেশি আলোচনা করা যাবে এটা কিন্তু আওয়ামী লীগের জন্যই মঙ্গল। তাই আসলে আমাদের এখন ভাবতে হবে যে আমরা এই বিষয়গুলো নিয়ে খুব বেশি আলোচনায় রাখবো না রাখবো না। যদি রাখি এটা আসলে এক অর্থে নিজেদেরই আসলে ক্ষতি, কারণ দেশে এই মুহূর্তে দরকার একটা স্থিতিশীল পরিস্থিতি। দেশে এগিয়ে যাক, স্বৈরাচার সরকার যেটা পতন হয়েছে সেটা গত হয়েছে, কিন্তু সামনে একটা স্থিতিশীল বা আমরা পরিপূর্ণ একটা শান্তিপূর্ণ Bangladesh চাই। সেই Bangladesh এর জন্য আসলে এরকম আলোচনা থেকে যত বেশি বিরত থাকা যাবে সেটা দেশের জন্যই ভালো। আর যদি না হয় সেটা আওয়ামী লীগের জন্য উপকার। এখন আসলে আমরা কোনটা করবো, আওয়ামী লীগের উপকার করব না দেশের ভালো করব, সিদ্ধান্ত আপনার।